হ্যালো সবাইকে welcome করছি আজকের খুবই ট্র্যাডিশনাল একটা রেসিপি, সেটা হচ্ছে খেজুরের রসের নাস্তা। তো আমি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে রস কালেক্ট করেছি। এবার হচ্ছে সেটা দিয়ে নাস্তা তৈরি করব। আর নাস্তা তৈরির জন্য আমি নিয়েছি আতপ চাল। আতপ চালটা আমি কাপড় দিয়ে ভালোভাবে মুছে কাঁচা রসের মধ্যে দিয়ে নেড়ে নিলাম। এবার হচ্ছে খুবই ধৈর্যের একটা পার্ট, সেটা হচ্ছে খেজুরের রস থেকে প্রচুর পরিমাণে ফেনা বের হয় এবং এই ফেনাটাকে মানে খুব যত্ন সহকারে এটাকে আপনাকে ফেলতে হবে। ফাইনালি অনেকক্ষণ পরে আমার হচ্ছে খেজুরের রসের ফেনাটা কমে গেছে, আর সাথে কিন্তু চালটাও সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখানে আমি নিয়েছি সাদা আতপ চাল, আপনারা হচ্ছে চাইলে লাল আতপ চালটাও ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও বেশি সুন্দর আসে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর হচ্ছে দিয়ে দিয়েছি প্রায় 1 লিটার পরিমাণে হচ্ছে দুধ। এই দুধটা হচ্ছে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর হচ্ছে আমাদের বাসায় আসলে দুধ দিয়েই সবাই পছন্দ করে। খেজুরের রসের নাস্তায় কিন্তু আপনারা চাইলে নারকেল ব্যবহার করতে পারেন। নারকেল কোড়ায় সেটা হচ্ছে দিয়ে দিবেন ঠিক এই পর্যায়ে। আমার নাস্তা রান্না হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। এবার হচ্ছে আমি এটা সার্ভ করে নিব। কি দেখতে মনে হচ্ছে না যে পাতলা। খেজুরের রসের নাস্তা বা পায়েস ঠিক এরকমই নামাতে হয়। তারপরে যখন সার্ভ করা হয় এটা কিন্তু একদম পায়েসের মতো জমাট বেঁধে যায় এবং এটা খেতে কিন্তু খুবই মজা। তো আমি এখানে সার্ভ করে নিয়েছি। আর হচ্ছে দেখেন এই যে সবার বাসায় ডিস্ট্রিবিউট করার জন্য আমার নাস্তা রেডি। আর দেখেন কি সুন্দর একটা ঘনত্ব চলে আসছে। আমার এই খেজুরের রসের পায়েস বা নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।